হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। Shrabani লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আগের দিন রাত্রেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো যে কী অবস্থা হয়েছে, মানে পুরো তাণ্ডব হয়েছে যেন। আমার ঝোল বারান্দাটা তো বাইরের নোংরা ধুলো বালি সব নিয়ে এসে ভর্তি করেছে, আর এদিকে দেখো আমার গাছও পর্যন্ত ভেঙে বাইরে ফেলে দিয়েছে। তো গাছটা আমি রেখে দেবো, গাছটা আমি ফেলে দেবো না। এই গাছগুলো আমি কেটে কেটে আবার সেই জায়গাগুলো বসিয়ে দেবো। তারপর আমার উপরটা ভালো করে ঝাড়ু করে নিয়ে পুরো চলে এলাম নিচে। নিচের ঘরগুলোও আমি ঝাড়ু করে নিয়েছি, নিয়ে এসে একেবারে আমার সিঁড়ি ঘর থেকেই বেরিয়ে যাব। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সিঁড়িঘরটা না এখনও কমপ্লিট হয়নি, মানে আমাদের বাইরের বারান্দা থেকে সিঁড়িঘর এখনও কমপ্লিট হয়নি, তো হয়ে যাবে পরে। তো তারপরে দেখো আমাদের সামনের গেটটা আমি ভালো করে ঝাড়ু করে নেব। মানে চারিদিকে যা অবস্থা করেছিল তোমাদেরকে কি বলবো, নোংরা নোংরা পুরো নোংরা ভরে গেছে। তো আমি ওই জন্য ভালো করে প্রথমে পিছন দিকটা ঝাড়ু করে নিলাম, আর তারপরে চলে যাব সামনের দিকটা ঝাড়ু করতে। তো ভাবলাম যে আগে আমি তাহলে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, কারণ জামা কাপড়গুলো ভিজিয়ে দিলে জামা কাপড়ের নোংরাগুলো উঠতে থাকবে, আর এদিকে আমার সমস্ত কাজগুলোও সারা হয়ে যাবে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপরে ঘরের সামনেটা আমি ঝাড়ু করে নেব। দেখো গাছের পাতা ফাতা কুটি নাটি চারিদিকে পড়ে ভর্তি হয়ে গেছে। তো ঘরের সামনেটা তো এইভাবে রাখা যায় না, আর এত ধুলো বালি চারিদিকে চোখে দেখ মানে দেখাই যাচ্ছিল না। তারপরে চলে এলাম আমাদের বড় গেট যেই দিকে সেই দিকটা সেই দিকটা ভালো করে আমি ঝাড়ু করে নেব। আর দেখো কত নোংরা, কত নোংরা। তো ঝাড়ু করার পরে আমি চলে যাব বাসন করতে, কারণ আগের দিন রাত্রিবেলা টুকিটাকি যা সন্ধ্যে থেকে খাওয়া দাওয়া হয়েছিল সেসব বাসনগুলো সবই রয়েছে। যেহেতু রাত্রে কারেন্ট ছিল না সেই জন্য আর মাজা হয়ে ওঠেনি। আর ওই ঝড় বৃষ্টির দিনেও আমরা বাইরে খেতে গেছিলাম, যে কি করব কি করব এইরকম ভেবে ভেবে বাইরেই চলে গেছিলাম খেতে। তো তারপরে দেখো আমি একে একে সমস্ত বাসনগুলো অল্প অল্প মেজে মেজে ধুয়ে নিয়েছি, কারণ যদি একসাথে মেজে ধোয়া যায় তো তোমরা দেখেই বুঝতে পারছো এতটাই রোদ যে বাসনগুলোর গায়ে সমস্ত সাবানগুলো সব শুকিয়ে যাবে। আর তারপর ধুতে গিয়ে ধোয়ার পরেও যখন বাসনগুলো শুকিয়ে যাবে না তখন ওই সাবানগুলো পুরো স্পষ্ট বোঝা যাবে। তো তারপরে দেখো আমি বাসনগুলো সব মেজে নিয়েছি, নেওয়ার পরে যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম সেইগুলো আমি একে একে কেচে দেবো। কেচে দেওয়ার পর এগুলো সব আমি আজকে নিচেই মেলে দেবো, আজকে আর ছাদে যাব না, যেহেতু অল্প জামা কাপড় রয়েছে ছাদে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো ওই জন্য আমি সব নিচেই মেলে দেবো। তো আমি সব একে একে সব কাচাও হয়ে গেছে, এবার আমি একে একে সমস্ত সব কিছু ধুয়ে নেব। নিয়ে দেখো আমি নিচেই এগুলো সব জামা কাপড়গুলো মেলে দেবো। আর আমার ছেলেরই সব কিছু রয়েছে, অত আর কারোর কিছু নেই। তারপর চলে যাব উপরে। উপরে প্রথমেই আমি আমার টুকিটাকি কাজগুলো, যেমন বেসিন পরিষ্কার, আমার রান্নাঘরে যে স্ল্যাবটা ওগুলো পরিষ্কার করে নেব। আর প্রথমে দেখো বেসিনটা আমি একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপরে একটা শুকনো কাপড় দিয়ে বেসিনটাকে মুছে নিয়েছি, যাতে বেসিনের জলের দাগটা না লেগে থাকে। আর যেহেতু সাদা, বুঝতেই পারছো যদি জলের একটা দাগ হয়ে যায় কেমন দেখতে লাগে। তো তারপরে আমি ঘরটা মুছে নিয়েছি। আর প্রথমে আমি আমার ঘর মুছে নিয়েছি, কারণ আমার ঘরে আমার এখনও সবাই ঘুমাচ্ছে, তো কেউ ওঠেনি, অন্ধকার হয়ে আছে, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো তারপরে আমার ঘর মুছে আমি ডাইনিংটা ভালো করে মুছে ডাইনিংয়ে দরজা দিয়ে বেরিয়ে যাব। আর আজকে নিচেও আমি এই ডান্ডা দিয়েই মুছে নেব। আর অনেকটা আজকের উঠেই যা বাড়িঘরের যা অবস্থা দেখেছি সেইগুলো পরিষ্কার করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি ঘর মুছে উঠতে উঠতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো সেই জন্য আজকে আমি আর হাতেই মুছলাম না, আজকে ডান্ডা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো এই স্ল্যাবগুলো আমি ভালো করে গাছগুলোকে সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি। আর তারপরে আমার এই ছোট্ট ঝুল বারান্দা থেকে মুছে বেরিয়ে গিয়ে আমার ছোট্ট বারান্দাটা ভালো করে মুছে নেব, নিয়ে নিচে চলে যাব। নিচের ঘরগুলোকে আজকে তোমাদের সাথে শেয়ার করব না মোছাটা, কারণ দেখাতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে আর অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো তারপরে দেখো আমার ছোট্ট বারান্দাটাও মুছে নিয়ে আমি নিচে চলে গেলাম। তারপর চলে এলাম স্নান টান করে আমার ছেলেকে খাওয়াতে। আর ও খাবে, বায়না ধরেছে যে কলা খাবে, তো ওকে আমি একটা কলা খাওয়ালাম। আর কলাটা না পুরোটা খাইনি, কারণ এত বড় কলা ও আর তো খেতে পারে না, তো কিছুটা খেয়েছে। আর খাওয়াতে তোমরা তো দেখতেই পাচ্ছ মানে দুষ্টুমি করেই যাচ্ছে। তারপর চলে এলাম রান্নাঘরে আমাদের দুপুরের খাবার বসানোর জন্য। তো আজকে করব পটল আলু দিয়ে মাছের তরকারি। তো প্রথমে আমি ভাতটা করে নেব, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াইটাও বসিয়ে দেবো, আর মাছ ভাজ ভাজাটা বসিয়ে দিয়ে আমার ছেলেকে আমি স্নান টান করিয়ে দেবো। কারণ এগুলো মাছটা হতে থাকবে, ভাতটাও এদিকে হতে থাকবে, আর এদিকে আমি আমার ছেলেকে স্নান টান করিয়ে আমি রেডি করিয়ে দিতে পারবো। তো দেখো মাছ ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি আমার ছেলেকে স্নান টান করে রেডি করিয়ে, ওর ও তো মুখে না ক্রিম দেবেই না, ক্রিম দিতেই চায় না, মানে ওর চোখে কোনো কিছু যা মানে যাতে না যায় সেই রকমই করবে। তো ওকে মানে চোখটাকে বাঁচিয়ে বাঁচিয়ে ওরা ওকে আবার ক্রিম মাখাতে হয়। আর ও না ওদিকে খুব সতর্ক, ওর নখটা যখন বেড়ে গেছে ও আমাকে দেখাচ্ছে মা নখ নখ, মানে ওর নখটা বেড়ে গেছে, নখগুলোকে কেটে দিতে বলছে। তো তারপরে আমি ওর নখ কেটে দিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য কেটে দিলাম, কারণ কালকে ওর জন্মবার বুধবার, তো সেই জন্য আমি আর ওর কালকে তো কাটা যাবে না। আর এদিকে দেখো যে গরম যে পড়ে গেছে বোঝাই যাচ্ছে, কারণ চুল ছেড়ে দিয়ে আর কোনো কাজ করাই যাচ্ছে না। তো তার জন্য আমি চুলটা আমি ভালোভাবে বেঁধে নিলাম। আর ও যেহেতু ওকে যেহেতু স্নান করিয়ে দিয়েছি, তো তার জন্য ওকে আমি একটু দুধ দিয়ে দিলাম। আর আমার এখনও ভাত হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো, তো সেই জন্য ওকে ভাত খাওয়াতে পারলাম না, কারণ স্নান করিয়ে উঠে কিছু না খাওয়ালে শুনেছি যে পিত্ত পড়ে যায়। তোমরাও এরকম তোমাদের বাচ্চাদেরকে স্নান টান করিয়ে সঙ্গে সঙ্গে কিছু খাইয়ে দেবে। তো আমি ওর দুধ খাইয়ে দিয়েছি, ও দুধ টুধ খেয়ে এসে দেখো আমার কাছে দুষ্টুমি করেই যাচ্ছে। আর এই যে গ্যাসের সিলিন্ডারটা না, ওর দেখে খুব ভয় লাগে, কারণ এদিকে গ্যাস রয়েছে আর এদিকে এটা ভর্তি গ্যাস রয়েছে। আর যদি কখনো কোনো বিপদ হয়, আর আমার তো গ্যাস সিলিন্ডার দেখলে খুবই ভয় লাগে, কারণ আমার লাইফে ঘটা একটা ঘটনা ঘটে গেছিলো, তো সেই জন্য। আর এদিকে দেখো ও আমার কাছে কড়াই খুন্তি এইগুলোই চাইছে, কারণ ও মানে ও ওর মতো খেলা করবে ওগুলো নিয়ে। আর এদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আর সমস্ত সব কিছু নামিয়ে আমি গ্যাস ওভেনটা স্ল্যাবটা ভালো করে মুছে নিয়েছি। আর চলে এলাম বিকেলবেলা। দেখো আজকে আমি একটু রেস্টও পাইনি, একটু বসে আছি জাস্ট ঝুল বারান্দায়। তারপর উঠে যাব, যেহেতু বিকেল তখন বাজে চারটে সাড়ে চারটে, জল চলে এসছে। আর জল এসে দেখলাম জল আধা ঘন্টাও থাকেনি, তো আমি ভাবলাম যে মেশিনটা আগে ছেড়ে দিয়ে আসি, যদি জল না ওঠে। তো চলে এলাম মেশিনটাকে ছাড়তে। আর মেশিনটা ছাড়ার পর দেখি এইদিকে কল খোলা রয়েছে, জল পড়ছে কতটা স্পিডে। তো আমি গিয়ে আমি আবার গিয়ে জল কলটাকে বন্ধ করে দিলাম। তারপর চলে এলাম জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে জায়গা মতো সব রেখে দেবো। তারপর চলে যাব উপরে। আমাদের উপরের ঘরটাকে আমি ভালো করে একটু ঝাড়ু করে নেবো, মানে ঘরের মধ্যে প্রচণ্ড নোংরা হয়েছে। আর জানো তো আমার ছেলে যেহেতু রয়েছে, একটা বাচ্চা থাকলে যা হয়, তো সেই রকমই। তো ঘরটাকে প্রথমে ভালো করে ঝাড়ু করে নেব। আর তারপরে আজকে আমি আমার সমস্ত মানি প্লান্টের গাছে যে গাছগুলো রয়েছে গ্লাসের মধ্যে, সেগুলো সেসব জলগুলো আমি সব চেঞ্জ করব। প্রথমে আমার ঘরটাকে ঝাড়ু করে নিয়ে ডাইনিংটা চারবার ঝাড়ু করে নেবো। তো ডাইনিংটা ঝাড়ু করাটা তোমাদেরকে দেখালাম না। আর তারপরে একটু ডাস্টিং করে নেব। আর এদিকে দেখো ওর পাপা আর ও দুজনে মিলে এই বন্দুকটা নিয়ে খেলা করছে। আর বন্দুকটা তো ভেঙেই দিয়েছে আছাড় মেরে মেরে, কি বলবো আর। আর ওর পাপার সাথে ও ও খেলছে, আর আমি এদিকে আমার মতো কাজ করে যাচ্ছি। আর এত ধুলো পড়ে বন্ধুরা যে কি বলবো। আর এদিকে দেখো লক্ষ্মীর, এটা আমাদের কি বলে কুঁড়ে যেটা না ভান্ডার না কি বলে, তো এইটার মধ্যে যে নোট দশ টাকা কুড়ি টাকার নোটগুলো রাখা হয়, আর এটার মধ্যে খুচরো পয়সাগুলো রাখা হয়। তারপরে দেখো আমার সাউন্ড বারের যে বক্সটা রয়েছে এটা ভালো করে পরিষ্কার করে নেবো, ওর উপরটাও করে নেব। আর এই যে সাউন্ড বারের যে কভারটা লাগানো রয়েছে এটা আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। তো যাই হোক, আমি ভালো করে সমস্ত সব কিছু পরিষ্কার করে ভালো করে আবার লাগিয়ে দিলাম। আর এইগুলো মুছে মুছে জায়গা মতো লাগিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, এই যে গাছটা আমার হাজবেন্ড নিয়ে এসছে একটা দোকান থেকে, বলে যে গাছগুলো নাকি জলের মধ্যে রাখলে সবুজ হয়ে যাবে। তো এখনও পর্যন্ত তো কিছুই হয়নি। তো চলো বন্ধুরা, আমি মানি প্ল্যান্টগুলো ভালো করে ধুয়ে নিয়ে জায়গা মতো রেখে দিই, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর আমার ভিডিও তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত, সবাইকে টাটা।